আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে আমার অনেক ভিডিওতে কমেন্ট করেছে, ভাইয়া গ্লিসারিন কি শীতকালেই শুধু ব্যবহার করা যায় নাকি গরমকালেও গ্লিসারিন ব্যবহার করা যাবে? তো যারা এই কমেন্টটি করেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা কমেন্ট করেছে শুধু তাদের জন্য যে এই ভিডিওটি সেটি নয়, এই ভিডিওটি আপনারা সকলেই যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে গ্লিসারিনগুলো এই গ্রীষ্মকালে বা এই গরমের দিনে ব্যবহার করা কতটা কার্যকরী বা ব্যবহার করা যাবে কি না। তো সাধারণত গ্লিসারিন আমরা ব্যবহার করে থাকি স্কিনকে সবসময়ের জন্য নরম এবং কোমল রাখার জন্য। তো আমি এখানে দুইটি ব্র্যান্ডের আলাদা আলাদা দুইটি গ্লিসারিন নিয়েছি, কিন্তু কাজ একই। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে গ্লিসারিনগুলো আপনার যে শুধু গ্রীষ্মকালে ব্যবহার করবেন বা শীতকালে ব্যবহার করবেন বা কখন ব্যবহার করবেন এরকম কোনো কিন্তু নির্দিষ্ট সময় দেওয়া নেই। তো গ্লিসারিন সবসময়ের জন্য ব্যবহার করা যায়, এটি মূল কথা। গ্লিসারিন স্কিনকে সবসময়ের জন্য হাইড্রেটেড করার চেষ্টা করে এবং স্কিনের মধ্যে সবসময়ের জন্য নরম এবং কোমল রাখার ক্ষেত্রে কিন্তু এই গ্লিসারিনগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো গ্লিসারিন সাধারণত স্কিনকে, আপনার স্কিনের যে পানি শূন্যতা থাকে বা আপনার যে স্কিনকে যে সবসময়ের জন্য হাইড্রেটেড থাকে একটা, সেটা কিন্তু দূর করার জন্য এই গ্লিসারিন ব্যবহার করে। রুক্ষতা মানেই স্কিন ড্যামেজ, তো স্কিনকে ড্যামেজ থেকে ঠেকানোর জন্য কিন্তু আমরা গ্লিসারিন ব্যবহার করে থাকি। তো গ্লিসারিনের রয়েছে আপনার আপনার সর্বোচ্চ যে ফলাফল বা আপনার স্কিনকে যদি সবসময়ের জন্য সতেজ রাখতে চান বা স্কিনকে সবসময়ের জন্য যদি নরম ও কোমল রাখতে চান সেক্ষেত্রে কিন্তু গ্লিসারিন ব্যবহার করতে পারেন। গ্লিসারিন হাত, পা এবং মুখ পর্যন্ত কিন্তু ব্যবহার করা যায়। গ্লিসারিন স্কিনকে সবসময়ের জন্য পানির শূন্যতাটা যে থাকে সেটা পূরণ করে এবং হচ্ছে যে গ্লিসারিন সবসময়ের জন্য স্কিনটাকে নরম এবং কোমল রাখার চেষ্টা করে। তো গ্লিসারিন শীতকালে আপনি ব্যবহার করেন, শীতকালে সবসময় স্কিনটা রুক্ষ থাকে, শুষ্ক থাকে, যার কারণেই কিন্তু গ্লিসারিনগুলো আমরা শীতকালে ব্যবহার করে থাকি। এছাড়াও গ্লিসারিন কিন্তু গ্রীষ্মকালেও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে যে আপনার স্কিন যদি সবসময়ের জন্য ড্রাইলি স্কিন হয়ে থাকে বা আপনার স্কিনকে যদি সবসময়ের জন্য আপনি নরম বা কোমল রাখতে চান সেক্ষেত্রে কিন্তু গ্লিসারিন আপনি গ্রীষ্মকালেও ব্যবহার করতে পারেন। তবে গ্রীষ্মকালে বেশি একটা আপনার গ্লিসারিনের প্রয়োজন পড়ে না, কারণ হচ্ছে যে গ্লিসারিন স্কিনটাকে সবসময় যেহেতু যেহেতু নরম এবং কোমল রাখতে পারে বা পানি শূন্যতার অভাব পূরণ করতে থাকে, সেক্ষেত্রে গ্লিসারিন কিন্তু শীতকালেই বেশি প্রয়োজন পড়ে। তবে গ্রীষ্মকালে যাদের স্কিন সবসময়ের জন্য হাইড্রেট থাকে বা হাইড্রেট থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু গ্লিসারিনটা ব্যবহার করতে পারেন, অর্থাৎ স্কিনকে নরম এবং কোমল রাখার ক্ষেত্রে গ্লিসারিন ব্যবহার করতে পারেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন যে গ্লিসারিন আপনার কোন স্কিনের জন্য বা কখন ব্যবহার করতে পারবেন। তো শীতকালে শুধু নয়, আপনি গ্লিসারিন যে কোনো সময় ব্যবহার করতে পারেন, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই আপনি কিন্তু গ্লিসারিন ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে একশো পার্সেন্ট ন্যাচারাল এবং পিওর, সেক্ষেত্রে আপনার এই গ্লিসারিন আপনার স্কিনের জন্য, আপনার স্কিনটাকে সতেজ রাখার ক্ষেত্রে খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। গ্লিসারিনে রয়েছে ভিটামিন ই এবং ভিটামিন আপনার যে ভিটামিন সি এবং হচ্ছে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি আপনার স্কিনের পানির শূন্যতা পূরণ করবে এবং স্কিনের ভিটামিনের অভাবটা পূরণ করবে। সেক্ষেত্রে আপনি গ্লিসারিনটা যদি ব্যবহার করেন, এক্ষেত্রে আপনাকে রোজ ওয়াটার যেটিকে পাওয়া যায় বা আপনি যে কোনো পানির সাথে মিশিয়ে গ্লিসারিনটা ব্যবহার করলে আপনার স্কিনের জন্য অনেকটা হেল্পফুল এবং বেটার হবে। তো গ্লিসারিন আপনি যদি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাকে একটি জিনিস মাথায় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে যে গ্লিসারিনটা সবসময়ের জন্য একটু গাঢ় টাইপের হয়ে থাকে, যার কারণে আপনি যখন স্কিনে এটি ব্যবহার করবেন তখন কিন্তু স্কিনটা একটু হলেও আপনার যখন পানি ছাড়া ব্যবহার করবেন তখন কিন্তু গ্লি গ্লিসারিনটা আপনার হাতের মধ্যে বা শরীরের মধ্যে যেখানে লেগে লাগালেন সেখানে কিন্তু একটা আঠালে ভাব হয়ে যায়। তো অবশ্যই আপনি যদি পানি ব্যবহার করে গ্লিসারিনটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার স্কিনটা একটা সবসময়ের জন্য কিন্তু নরম এবং কোমলতার সৃষ্টি করবে। এছাড়াও গ্লিসারিন যদি আপনি সব ঋতুতেই ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি ভালো একটি ব্র্যান্ডের গ্লিসারিন ব্যবহার করবেন, যেমন আপনার তিব্বত রয়েছে বা আপনার মেরিল রয়েছে বা সিলসিলা ব্র্যান্ডের যে গ্লিসারিনগুলো পাওয়া যায়, এগুলো একশো পার্সেন্ট পিওর ন্যাচারাল। সেক্ষেত্রে আপনি এই গ্লিসারিনগুলো সব ঋতুতেই ব্যবহার করতে পারবেন। তবে যদি গ্লিসারিন ব্যবহার করার কারণে যদি গ্রীষ্মকালে যদি আপনার স্কিনে যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় বা সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে বলবো যে আপনার গ্লিসারিন ব্যবহার না করাটাই বেটার। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রোজ ওয়াটার ব্যবহার করতে পারেন বা আপনার যে অন্য অন্য ন্যাচারাল স্কিনকে নরম এবং কোমল রাখার জন্য গ্রীষ্মকালে ব্যবহার প্রয়োজন পড়ে সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো এইভাবে আপনার গ্লিসারিন, মূল কথা হচ্ছে যে আপনি গ্লিসারিন সব ঋতুতেই ব্যবহার করতে পারেন, তবে আপনার স্কিন ভেদে স্কিনে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হন সেক্ষেত্রে আপনি গ্লিসারিন সব ঋতুতেই ব্যবহার করতে পারবেন। তো আশা করি যারা কমেন্ট করেছেন তারা উত্তরটি পেয়ে গেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন, এবং ভিডিওটি যদি আপনার কোনো জানার থাকে বা আপনার যে কোনো প্রোডাক্ট নিয়ে যদি রিভিউ ভিডিও চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যে কোনো ধরনের প্রোডাক্ট সম্পর্কে আমি সাই আপনার নেগেটিভ এবং পজিটিভ সাইড দুইটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।